চালু আছে কিনা শিপন? এই যে IP64, এই যে IP64 মানে এটা। ও আমি নিজেও ভিজে দিতেছি গা। এই রিফাত তুমি কি জানো এই TECNO SPARK 40 দিয়ে যে 500 মিটারের মধ্যে ফ্রিতে কথা বলা যায়,
ভাই, আয় হাই, কেমনি কি ভাই?
তাও আবার সিম ছাড়া কিন্তু।
আইসো মানে ভাই, এটা আজব ফোন।
ইন্টারনেট এবং হচ্ছে ওয়াইফাই এবং হচ্ছে সিম ছাড়া কথা বলা যায় টেকনোর স্পার্ক 40 এই ফোনটিতে।
হাই হাই রে,
একমাত্র প্রোডাক্ট যেটা প্রথমবার টেকনোই নিয়ে আসছে এই সুবিধা, বুঝতে পারছো রিফাত?
এটা তো আজব ফোন ভাই, কেমনি কি করলো ভাই এটা?
আরে এখন থেকে তোমরা আর আমারে ভাই ওয়াইফাই নাই, সিম নাই, ইন্টারনেট নাই, এগুলো বলার কিন্তু আর কিন্তু এখন সুযোগ নাই। ধরো ফোন ধরো, এই ফোন এখন তোমাদেরকে সবাইকে দেওয়া হবে।
সুযোগ না,
তোমরা এখন 500 মিটারের মধ্যে যারা আছো আমার প্রতিষ্ঠানে যারা কাজ করো সবাই আমার সাথে চ্যাট করবো হচ্ছে এমনিতেই।
কি কোন ভাই,
শুধু খালি কি এই সুবিধা, এটা ছাড়াও কিন্তু আরো অনেক কিছু দিয়েছে। যেমন এই ফোনটিতে 6 GB RAM, 128 GB storage, 5200 ampere battery এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু এই টেকনোর এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। এবং তার পাশাপাশি আরো যেটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন ড্রপ রেজিস্ট্যান্ট। ড্রপ রেজিস্ট্যান্ট মানে এই ফোনটা তো কিন্তু IP64 ওয়াটার রেজিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে।
ফল গুস্ত তো না, ফল গুস্ত তো না।
আরে না, এই যে এরকম ভাবে পড়লো কিন্তু কিছু হইতো না এই ফোন। এই যে দেখো, এই যে দেখো এটা ফোন দেখছো?
কিতা কোন ভাই, এটা কি বানাইলো, এটা কি বানাইলো? আবার মডেল দিছে আইফোনের মডেল,
আরে আইফোনে নিকালে এই যে নতুন যে আপডেট আছে, এই যে দেখেন কিন্তু প্রোডাক্ট আমরা কিন্তু এই যে ফালাই চেক করে দেখাইলাম, দেখেন এই যে দেখেন ফোন কিন্তু।
করলোটা কি?
তারপর আরো একটা জিনিস দেখাচ্ছি এই ফোনে IP64 আমি আপনাদের দেখাচ্ছি, এদিকে আসো। এখন কিন্তু বাইরে দেখাও, বাইরে কিন্তু বৃষ্টি চলতেছে। তো এই যে IP64 যেটা বলতেছিলাম, এই যে IP64, এই IP64 এই প্রোডাক্ট চালু আছে কিনা শিপন? এই যে IP64, এই যে IP64 মানে এটা। ও আমি নিজেও ভিজে দিতেছি গা। এই হচ্ছে IP64, এটা কি বলে IP64। এর জন্য যাদের টেকনোর স্পার্ক 40 এই ফোনটি প্রয়োজন তারা নিতে পারেন একমাত্র প্রোডাক্ট স্পার্ক 40, যাতে এই সুবিধাগুলো রয়েছে। মাত্র 13,990 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটি। এবং এই ফোনটিও চাইলে আপনারা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে। কি কস রিফাত, সেরানি?
চলে আসেন, সেরা সেরা হইছে, চলে আসেন, দেরি কিসের? আপনাদের প্রিয় প্রতিষ্ঠান এবং সবার প্রিয় প্রতিষ্ঠান হ্যালো সাইফুলে। আমাদের ঠিকানা হলো কলেজ মোড়, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম।